আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ভিডিওর মাধ্যমে হচ্ছে আপনাদের কিছু কিছু প্রশ্নের উত্তর দিয়ে থাকি আমরা, কারণ লেপ, তোষক, জাজিম এগুলো বানাইতে গেলে আসলে সঠিক যে পরামর্শটা এটা আসলে কেউ জানে না এবং দেয় না। তো আমি আপনাদের প্রশ্নগুলো ভিডিওর মাধ্যমে প্রশ্নগুলোর উত্তর দিয়ে থাকি। তো আমাকে হচ্ছে একজন ভাই জানতে চেয়েছে যে ভাই দুইজন শোয়ার জন্য একটা লেপ বানাবো, কত টাকা লাগবে? তো প্রিয় ভাই, দুজন শোয়ার জন্য আপনি যদি একটা লেপ বানাতে চান তো অবশ্যই হচ্ছে কিনা আপনার লেপটা সাইজ হবে হচ্ছে কিনা 4 হাত বাই 5 হাত, ঠিক আছে? তো এখন অনেকে আবার লেপ চায় যে পিঠের তলে দিয়ে ঘুমাবে, ঠিক আছে? পিঠের তলে দিয়ে ঘুমাবে অনেকে চায়, অনেকে ঘুমায়। এখন আপনার কোনটা অভ্যাসটা তো জানি না, তবে 4 হাত বাই 5 হাত দুইজন শোয়ার জন্য 4 হাত বাই 5 হাতই বেস্ট। যদি পিঠের তলে দিয়ে ঘুমাইতে হয় তাহলে 5 হাত বাই 5 হাত বানাইতে হবে, ঠিক আছে? তবে সাধারণত এর সাইজ হচ্ছে গেন 4 হাত বাই 5 হাত দুজন শোয়ার জন্য। তো দুজন শোয়ার জন্য একটা লেপ যদি আপনি বানাতে চান তাহলে আপনার খরচ আসবে কত টাকা, কত কেজি তুলা লাগবে, তারপরে কত গজ কাপড় লাগবে, কাপড়ের গজ কত, বিভিন্ন বিষয়ে A to Z এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে হিসাবটা দেওয়া হবে। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। তো একটা 4 হাত বাই 5 হাত লেপ বানাতে আপনার তুলা লাগবে হচ্ছে, যদি ভালো তুলা হয় তাহলে 5 কেজি লাগবে, আর যদি তুলাটা একটু নর্মাল হয় তাহলে হচ্ছে 5.5 কেজি লাগবে, ঠিক আছে? তো আর কাপড় লাগবে কতটুকু? কাপড় লাগবে হচ্ছে আপনার 4 হাত বাই 5 হাতে 2.5 হাত পানা কাপড় হলে লাগবে হচ্ছে 8 গজ, আর 2 হাত পানা কাপড় হলে লাগবে হচ্ছে 10 গজ। 10 গজ কাপড় লাগবে 2 হাত পানা হলে। আর মজুরি হচ্ছে আপনার লাগবে অনেক জায়গা অনেক রকমের মজুরি নিয়ে থাকে, কেউ 250 টাকা নেয়, কেউ 200 টাকা নেয়, ঠিক আছে? তো মজুরিটা আপনি তাদের সাথে কথা বলে নেবেন। আর মাল কেনার সময় অবশ্যই দেখে শুনে বুঝে তারপরে কিনবেন। আর আমার ভিডিওটা যদি কন্টিনিউ করেন তাহলে আপনি বুঝেই যাবেন আপনি কীরকম মাল কিনলে ঠকবেন না আর কি। তো এখন আপনার তুলা, ভালো তুলা আপনি কীভাবে চিনবেন? ভালো তুলা বাজারে যে টেম্পারালা যে তুলাগুলো রয়েছে 60 টাকা, 70 টাকা, 80 টাকা, এগুলার ভিতরে নিলে মোটামুটি ভালো হবে, ঠিক আছে? আর এর ব্যতিক্রমে মনে করেন যে 150 টাকা, তারপরে 250 টাকা দামের তুলা রয়েছে, ওগুলো যদি আপনি নেন তাহলে ভালো হবে, কিন্তু খরচটা বেশি এসে যাবে আর কি। তবে সাধারণভাবে এই 70-80 টাকার তুলায় চলে, এনাফ, খারাপ হবে না, ভালোই হবে।
তারপর আজকে 5 কেজি তুলা। তো 5 কেজি তুলা যদি আপনি মনে করেন যে 80 টাকা কেজি তুলা নেন অথবা 60 টাকা কেজি, যদি 60 টাকা করে আমি হিসাব করি, 60 টাকা করে হচ্ছে 5 6 30, 300 টাকার তুলা, 300 টাকার তুলা, ঠিক আছে। তারপর হচ্ছে কাপড় লাগবে কত গজ, আমি 10 গজ কাপড় হিসাব করব 2 হাত পানা কাপড়ের, ঠিক আছে। তো 2 হাত পানা কাপড় যদি আমি নিই 10 গজ কাপড়, তাহলে 60 টাকা করে ভালো কাপড়ই হয়ে যাবে 60 টাকা গজ। তো হচ্ছে কেন 10 গজ কাপড়ের দাম হচ্ছে 600 টাকা, তাহলে 600 টাকা আর আছে 300 টাকা, 900 টাকা। আর মজুরি আসছে কেন ধরেন 200 টাকা, 1100 টাকা। এই 1100 টাকায় আপনার মানে ইজিলি খুব সুন্দর মানে ভালো একটা লেপ হয়ে যাবে, ঠিক আছে, খুব ভালো একটা লেপ হয়ে যাবে। আশা করছি আপনি বিষয়টা বুঝতে পারছেন A to Z কীভাবে। আর কাপড়, আর এর ব্যতিক্রমী কথা হচ্ছে কিন্তু কাপড়টা আপনি কিন্তু একটু ভালো সুতি কাপড় নেবেন, ঠিক আছে। সুতি কাপড় নেওয়ার চেষ্টা করবেন, 60 টাকা করে গজ সুতি কাপড় নেবেন না, পলিস্টার কাপড় নেবেন, আপনি তো লস করবেন। তো ঠিক আছে, তা বুঝে শুনে তারপরে কিনবেন, সুতি কাপড় নেওয়ার চেষ্টা করবেন। আর কাপড়টা একটু মজবুত, কাপড়ের ভিতরে একটা টান দিয়ে দেখবেন কাপড়টা গাদে আছে কিনা, এটা দেখে তারপর হচ্ছে আপনি কাপড়টা নেবেন। তো এই 1100 টাকার ভিতরেই এনাফ হয়ে যাচ্ছে, আপনি দেখে শুনে বুঝে তারপরে একটা লেপ নিতে পারেন। এছাড়াও আপনাদের বিভিন্ন সময় বিভিন্ন রকমের কমেন্ট থাকে, বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে। আসলে এক ভিডিওর মাধ্যমে যদি আমি সব কমেন্টের উত্তর দিতে চাই, সব প্রশ্নের উত্তর দিতে যাই, তাহলে আপনারা আসলে গুলাই ফেলাবেন। এই জন্য এক একটা করে অথবা দুইটা করে আমি আপনাদের কমেন্টের উত্তর দিয়ে থাকি, প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো আপনাদের যদি আরও কিছু জানতে ইচ্ছে করে তাহলে আপনারা কমেন্ট করলে অবশ্যই আমি আপনাদের, আর কমেন্টটা করবেন আপনারা একটু বুঝে শুনে করবেন, ঠিক আছে। কি লিখতেছেন যাতে আমি বুঝতে পারি, আমাকে একটু বোঝায় কমেন্টটা করবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে, আপনাদেরকে আমার বলতে সুবিধা হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।